মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন আপনি?
আছি মামা, ভালো আছি। আসলে বৃষ্টির দিন তো মামা, আসলে ওইভাবে গরুগুনা ভালোভাবে মানুষের দেখাতে পারবো না, ঘরের ভিতর দেখাই যাচ্ছে না ভালোভাবে।
জি জি জি
জাস্ট গরু আছে, জিনিস আছে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সরাসরি ভিডিও কলে দেখাতে পারবো, সমস্যা নাই। এটা উনিশ কুড়ি হতে পারে আর কি ভিডিও।
আচ্ছা, কারণ ঘরের ভিতর তো একদম অন্ধকার পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার হয়ে লেছে, গরু গায়ে ময়লা লইছে, আসলে ওইভাবে বৃষ্টির দিনে ওইভাবে দেখানো সম্ভব না।
আচ্ছা মামা, আপনার তো বেশিরভাগ ভিডিও আমরা বাচ্চা সহ দেখছি, মানে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, আমার কাছে মামা আমরা বললাম আমরা দুই তিনজন তিনজন আছি আমরা, প্লাস বাচ্চা ছাড়াও আছে, আবার বাচ্চা শুদ্ধও আছে।
তো আজকে মানে এটা কি এটা কি পার্টনারি ব্যবসা নাকি
সরজমিনে আসি দেখে নিতে পারবে, যাচাই করে নিতে পারবে। জি জি জি, সরজমিনে আসি দেখে নিতে পারবে। আমার কথা, হ্যাঁ, সবসময় ভিডিও দেখি গরু কিনবেন না, সরজমিনে আসবেন, আসি দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন।
সরজমিন?
সে যেখান থেকে নেন, যার থেকে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামা হচ্ছে নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু যদি খামারের ঠিকানাটা বলে দিতেন, এটার অবস্থান কোথায়,
আমার খামার হচ্ছে আপনার মুলাডুল ইউনিয়নের ভিতর পড়েছে, আর আমার আপনার দাসুরিয়া নামলে হবে, ঈশ্বরদী নামলে হবে, নাবি আমাকে ফোন দেবে, আমার নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নেব।
রিসিভ করে আপনি নিয়ে আসতে পারবেন।
জি জি, আসতে পারবো।
আচ্ছা, এই ধরনের গরু সে বাচ্চা সহ নিক আর বাচ্চা ছাড়া নিক।
জি জি, সরজমিনে আসবে, যে গরু লিখ যার থেকে লিখ, সরজমিনে আসি দেখি শুনে নেবে, এটা আমার কথা।
আচ্ছা, আবার আবার প্রেগনেন্ট গরু নিতে পারে,
যে যেখান থেকে লিখ। হ্যাঁ আছে, প্রেগনেন্ট গরু চেক করে নেবে।
সে যদি চায় নিজস্ব ডাক্তার নিয়ে আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো আজকের পর্বে তো সম্ভবত প্রেগনেন্ট গরু দেখাবো, প্রেগনেন্ট গরু থাকবে আর বাচ্চা ছাড়া রানিং যে দুধের গাভীগুলো সেগুলো থাকবে আর কি।
জি প্রেগনেন্ট গরু দেখাবো। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মামা আমরা দেরি করব না, চলুন এক এক করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি আমরা।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার একে একটা গাভী আনছেন মামা, কি জাতের গাভী এটা?
জি বাবা, এটা বাবা আপনার প্রেগনেন্ট, আগে একটা বাচ্চা দিছে, এটা পাঁচ মাস রানিং, এখনো দুধ আছে দুই বেলা সাত কেজির মতো।
দুই বেলা সাত সাত কেজি দুধ আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত কেজি। আসলে মানে বর্ষাকাল তো আসলে গরু বাই করা যায় না, ভালোভাবে দেখেন যায় না।
মামা, রানিং প্রেগনেন্ট না?
হ্যাঁ, রানিং প্রেগনেন্ট, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
কয় কয় মাসের মামা?
এটা আপনার ওই পাঁচ আর কি পার হয়েছে আর কি।
পাঁচ মাস পার হয়েছে। একটু উলান পালানটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না, আসলে বর্ষার দিন মামা উলান পালান কিভাবে, মানে গরু গায়ে ময়লা তো ওইভাবে ভালোভাবে বোঝা যাচ্ছে না, এমনই দেখাচ্ছে।
এই যে, জি, মানে যেমন আছে তেমনই দেখাবো।
আমার অত সাজগোজ লাগবে না, ঠিক আছে?
জি,
ওই দুই দিন ধরে ঠেকা লাগি দেখা, ওই ওই হিসাব নাই মামা, যা আছে তাই।
বর্তমানে দুধ পাচ্ছেন কত মামা?
দুই বেলা আপনার সাত কেজি আছে।
দুই বেলা মিলে সাত কেজি দুধ।
হ্যাঁ হ্যাঁ, এই দশশো টাকা কোয়া যায়, বারোশো টাকা আমার মুখ দিছে, আমরা মুখ দি কত তার বাদ দিলা, বাদ দি।
না না না,
হ্যাঁ, বেচার জন্য আমরা মেলা খেতে মেলা কথা বলি থাকি, ঠিক আছে?
জি জি জি। দর্শক দেখতে পাচ্ছেন দাঁত বয়সে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রেগনেন্ট কতদিনের মামা?
এটা আপনার বললাম বাবা পা আপনার পাঁচ পার হয়েছে আর কি।
পাঁচ মাস পার হয়েছে।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ মাস কিন্তু প্লাস প্রেগনেন্ট। আমার দর্শক ভাইরা আসলে চেক দিয়ে দেখে নিতে পারবে।
চেক দিয়ে দেখে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগোটা নিলে দামে কেমন রাখবেন?
এটা আসলে বাবা আসি এখন বর্তমান বর্ষাকাল, মানুষ এখন কম আসছে, সব দিকে কাস্টমারও কম, ওই হিসাবে বেশি দরদাম চাবো না।
জি
এটা দাম পড়বে এক দাম আপনার বিশ হাজার হলে বিক্রি করবো, এক লক্ষ বিশ।
জি আচ্ছা, এখানে কোনো কথা বলা যাবে না।
না, সম্মানে কিছু করা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মামা পরবর্তীতে একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
জি মামা, এটা মামা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
মামা এটা কি রানিং দুধের গাভী?
হ্যাঁ, এটা রানিং দুধের গাভী মামা।
আচ্ছা, রানিং কতটুকু দুধ আছে বর্তমানে?
এটা মামা আপনার দুই বেলা দশ এগারো এরকম আছে মামা।
দুই বেলায় দশ থেকে এগারো কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো দুপুরবেলা মামা, এটা ছয় দাঁত, যেটা আছে সঠিক ওটাই বলবো মামা।
দাঁত বয়সে কয় দাঁত? ছয় দাঁত।
গরুটা খুব কিন্তু জাত গরু, বুঝছেন, অনেক জাত গরু, বুঝছেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, একটু ওই সাইডে সরাই দেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন,
দেখেন দর্শক, দেখেন মামা, আসি দেখে শুনে দুই তিন দিন থাকি দেখে নিতে পারবে, কোনো সমস্যা না। আমরা গরু, আমাদের গরু তো থাকে না।
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার দুই, রানিং দুধ থাকবে দশ লিটার।
জি জি
আচ্ছা, দাঁতে ছয় দাঁত।
জি,
আচ্ছা, এগুলোটার দামে কেমন রাখা যায়?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
জি, সম্মানী কিছু করা যাবে।
কিছু কথা বলা যাবে? তলাবারটা একটু ভালো মতো দেখাই দিই আমার দর্শক।
হ্যাঁ দেখেন চারটি মান দেখেন, তলাটা সুন্দর করে দেখেন, দর্শক দেখুক।
দর্শক
আসলে দোয়ানি হয়ে গেছে এখন দুপুরবেলা তো, আসলে ওইভাবে যে আমার পালান বাজি দেখেন লাগবে তা না, ঠিক আছে।
জি আচ্ছা
দর্শকের ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
আচ্ছা, কারণ আপনাদের তো হাটের ব্যবসা আছে।
দুই দিন পরে হ্যাঁ হ্যাঁ, নাহলে হাটে বিক্রি হবে।
আচ্ছা
ফালতু কথা কয়ে লাভ আছে? গরু আসলে হাটের থেকেই আমরা মানে বাড়ি পাতে সংগ্রহ করি, হাটের থেকেও সংগ্রহ করি। মিথ্যা কথা বললাম না, হাটে বেশি কিনি এরকম, বুঝছেন।
জি আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দুই ছিল।
জি জি,
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা মামা?
জি মামা, এটা আপনার বকন মামা, প্রথম গাব হয়েছে আপনার।
প্রথমবার মানে প্রেগনেন্ট হয়েছে না?
হ্যাঁ গাব হয়েছে, প্রেগনেন্ট, চার মাস চেক দিয়ে নিতে পারবে।
চার মাস।
জি হ্যাঁ হ্যাঁ, চার মাসের উপরে হয়েছে।
আমার কোনো ভাই নিলে চেক দিয়ে দেখে নিতে পারবে।
আমরা চেক দিলে আছি, যে নিবি সেও চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
প্রথমবার।
হ্যাঁ প্রথম, এটা কোনো দাঁতে নাই, না দাঁত হয় নাই।
দাঁত কি হয়েছে? এখনো দাঁত হয়নি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
চারটা বান দেখেন, নিপুল দেখেন চারটা, ঠিক আছে। এই গরুগুলো দেখেন অন্যান্য মানুষ সুন্দর করে সাজা, মুকুট টুকুর লাগা, মানে অন্যরকম শ্যাম্পু দিয়ে ধোয়া টোয়া চকচই করে দাম চাবি, মানে উল্টা উল্টা পাল্টা সব দেখতেই তো অন্যরকম লাগবে।
জি,
মুকুট লাগালে গরু সুন্দর করে শ্যাম্পু দিয়ে ধোয়ালে দেখতে ভালো লাগবে, বাইরে দেখালে এমনি ভালো লাগে।
আর বাইরে দেখালে তো গরু, কারণ ঘরের মধ্যে তো ভালো মতো দেখাই যাচ্ছে না।
না না না,
আচ্ছা, আর যাই হোক, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার তিন, প্রথমবার মানে প্রেগনেন্ট হওয়া একটা বকনা আর কি।
জি জি জি, বক না বক না, জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা মানে এই বকনা গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় দামে কেমন রাখবেন?
এটা কোনো আসলে দরদাম চলবে না, এক দাম যদি কোনো ভাই লাই কোনো দরদাম চলবে, দাম চাওয়া হচ্ছে আপনার পঁচিশ হাজার, যদি লাই দাম পড়বে পনেরো হাজার, এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার হলে বিক্রি করবো।
একদম। এরপরে আর কোনো কথা বলা যাবে না।
না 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 না,
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তীতে বিগ বডির একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
জি মামা, এটা বিশাল বিশাল বড় গরু মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
দাঁত বয়সে চার দাঁত।
জি চার দাঁত,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দাঁত বয়সে চার দাঁত, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা এবং তলা বাট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার দেখার মতো।
খুব জাত গরু, লাভি কমলে খুব জাত গরু, খুব জাত, খুব জাত। আর অনেক স্বাদ না, দুধ হয় তো অনেক দুধ হয় মামা, অনেক দুধ হয়।
অনেক দুধ হয় না
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চোদ্দ লিটার দুধ আছে। এখন তো দুপুরবেলা, তাই দেখেন উলানটা কত বড় হয়ে গেছে, দেখেন দর্শক দেখেন, এখন তো দুপুরবেলার টাইম, সকালবেলা অনেক বড় হয় উলান, বুঝছেন, অনেক বড় হয়।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন
আচ্ছা একটা নিপুল দেখেন কত সুন্দর,
বেশ চমৎকার কিন্তু দেখা যাচ্ছে। দাঁত বয়সে কয় দাঁত বললেন?
চার দাঁত মামা।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে এই গরুটার দামে কেমন রাখবেন?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি একদম থাকবে?
হ্যাঁ মামা, কিছু সম্মানী কিছু করা যাবে, বেশি দাম দর দাম চাবো না, কিন্তু অনেক বড় গরু, বিশাল গরু, ভিডিও দেখলে বোঝা যাচ্ছে না গরুটা, সরজমিনে আসি দেখে নিতে পারবি, কোনো সমস্যা নেই।
সম্মাননা করে? জি, সরজমিনে এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ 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 নিতে নিতে পারবে।
আচ্ছা মামা, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই তো আপনার নাম্বার?
জি হ্যাঁ, আমার নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, কোনো ভাই যদি আমার কাছ থেকে আসি লেয় আমার বাড়ির থাকি দেখে শুনে নিতে পারবি, ঠিক আছে।
জি
আমার আমরা তো দুই দুজন মানুষ, দুই তিনজন মানুষ একসাথে পার্টনারে ব্যবসা করি, আসলে একা একা এত কিছু করা সম্ভব না, মেলা মানুষ মেলা মন্তব্য করতে পারে, ঠিক আছে। আমার কথা গাভি গরু নেন, বকনা নেন, সরজমিনে আসবেন, আসি দেখি সাই নেবেন, কারোর কথার উপর ভিত্তি করে নেবেন না, তাহলে আপনাকে টেস্ট মেরে দিবি।
জি, আচ্ছা আচ্ছা,
কথাটা খারাপ হতে পারে। একটা গাই গরু যখন নেবেন, আমি চেষ্টা করবো যে সকালে না দোয়া সারি, মানে পরের দিন আমি দুপুরে বাছুর বাঁধবো, পরের দিন সকালে আপনি দুধ দেখা দেবো, তাহলে তো দুধ আপনি বেশি পাবেনই। আর যখন আপনি দুই বেলা দুধ দোয়া নেবেন, সেখন আপনি কেউ ঠকাতে পারবে না।
জি, আচ্ছা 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 মামা, তো আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।